বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি। আর হচ্ছে আজকে দিনটি হচ্ছে চতুর্থী, আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে দিদার বাড়ি। দিদার বাড়ি যাওয়ার কারণ হচ্ছে পুজোতে যে নারকেল নাড়ু লাগবে সেই নাড়ু আমি বানাবো। আর আগের দিন গিয়ে আমি মুরকি বানিয়ে দিয়ে এসছিলাম। তো সে আগের দিন আমি ভিডিও করেছিলাম, কিন্তু সেই ফুটেজগুলো কোনো কারণবশত বশত আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি সাতটা নারকেলের নাড়ু বানাচ্ছি। তো কিছু নারকেল ছাড়ানো ছিল আর কিছু নারকেল তোমার এমনি গোটা ছিল, সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। নারকেল ছাড়িয়ে নেওয়ার পর একটু আমি ভাইয়ের ছোটো ভাইয়ের যে দোলনা ছিল তাতে একটু দোল খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে দিদার যেহেতু শরীরটা ভালো নেই, সেহেতু দিদা বানানোর কথা ছিল দিদার, কিন্তু দিদা বানাতে পারছিল না, সেজন্যে আমি নারকেল নাড়ুটা বানাচ্ছি। আর এখানে আমাকে মণি হেল্প করে দিচ্ছে। মণি কুড়ে দিয়েছিল, আর আমি কুড়েছি আর মণি কিছুটা কুড়ে দিয়েছিল। দেখতেই পাচ্ছ যে দুই দুরকমভাবে ভাগ করে কুড়িয়ে নিয়েছি। যেই অংশটাতে তোমার একটু মানে তোমার নারকেলের কালো অংশটা পড়েছে, সেই অংশটা মানে সেই নারকেল কোড়াটা দিয়ে আমি করব গুড়ের নাড়ু। আর সাদা অংশটা যেটা বেরিয়েছে সেটা দিয়ে আমি করব চিনির নাড়ু। তো চিনির নাড়ু করার জন্য যে তোমার নারকেল কোড়াটা ছিল সেটা আমি একটা বাটিতে তুলে আলাদা করে রেখে দিচ্ছি। তারপরে যেগুলোতে তোমার একটু কালচে কালচে ভাব হয়ে গেছে সেই নারকেল কোড়া অংশটাকে আমি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। দুটো পাত্রে নারকেলগুলি তুলে তোলা হয়ে গেলে পরে আমি চলে যাব উপরে। উপরে হচ্ছে তোমার নিরামিষ কিচেন রয়েছে, তো সেই কিচেনে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। তো আমি এখন দেখতে পাচ্ছ দুটো বাটিতে পুরো নারকেল কোড়াগুলো তোলা হয়ে গেছে। এখন আমি চিনির নাড়ুটা করার জন্য চিনিগুলো দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিলে চিনিগুলো গলে যায়। তো এইভাবে আর নাড়ুটার বাইন্ডিংও ভালো আসে, সেজন্য আমি এইভাবে আগে মাখিয়ে রেখে দেব। তারপর আমি এখন প্রথমে বানাবো গুড়ের নাড়ু। তো গুড়ের নাড়ু বানানোর জন্য কড়াইয়ের মধ্যে এই তোমার কোড়ানো নারকেলটাকে নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি গুড়।
গুড়টা হাতে করে ভেঙে ভালো করে কচলে কচলে নারকেলটাকে মেখে নেব। এই দেখতেই পাচ্ছ ভালো করে ভেঙে নিয়ে নারকেলটাকে এইভাবে কচলে কচলে মেখে নিচ্ছি। এইভাবে আগে কচলে নিলে বাইন্ডিংটা ভালো আসে। এরপর আমি তোমার গ্যাসটা ওপেন করে নারকেলের গুড়ের নাড়ুটা পাক দিয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না গুড়ের পাকটা আসে। তো এরপর গুড়ের পাকটা চলে আসার পরেই আমি নারকেলগুলোকে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি এইভাবে। গরম পাকটা বেশি চলে এসেছিলো, সেজন্য তোমার তাড়াতাড়ি করতে হচ্ছিলো। আর যেহেতু আমি একাই করছিলাম, খুব গরম লাগছিল হাতে। এরপর আমাকে হেল্প করার জন্য আরেকজন এসেছিলেন, যেহেতু আমি একা পারছিলাম না। তো নারকেল নারকেল নাড়ুটা এইভাবে বানিয়ে নিয়েছি আমি। দুজনে দুজনে মিলে আমি পাশের বাড়িতে একজন এসেছিলেন, তো উনি এসে আমাকে একটু হেল্প করে দিয়েছিলেন। দুজনে মিলে নারকেল নাড়ুগুলোকে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। তো দেখো গুড়ের নাড়ু আর নার চিনির নাড়ু দুটোই রেডি হয়ে গেছে। আর আগের দিন আমি এসে তোমার মুরগিটা করে দিয়ে গেছিলাম। যেহেতু ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়নি, দিদার শরীরটা খারাপ ছিল তাই, তো সেজন্যে আমি তোমার ঠাকুর ঘরে পুজোটা দিয়ে একটু জল মিষ্টি দিয়ে গোপালকে তুলে তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঠাকুরকে দেখো জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এই যে এই আসনটা দেখতে পাচ্ছ, তো আসনটা একটু পেছনটা তোমার কাপড় লাগানো ছিল না, তাই দেখতে খারাপ লাগছিলো। সেজন্যে আমি আর দিদা মিলে এই আসনটাকে সেলাই করে দিচ্ছিলাম। পুজোর সময় আসন লাগবে পুরোহিত বসার জন্য, সেজন্য এই আসনটা রেডি করছিলাম আমরা দুজনে। তো আমারও দেরি হয়ে যাচ্ছিলো, আমি সেই সকালে বেরিয়েছিলাম তোমার নাড়ু করার জন্য। বাড়ির থেকে বেশি ডিস্টেন্স না, কিন্তু আমাকে তো বাড়ি ফিরে আসতে হবে। তো দিদার বাড়িতে কিছু জিনিস দিদা অ্যারেঞ্জ করে রেখেছিলো পুজোর জন্য, তো সেই জিনিসপত্রগুলো নিয়ে দেখতে পাচ্ছ টোটোতে এক টোটো ভর্তি এই জিনিসপত্র নিয়ে আমি বাড়ি চলে আসছি। তো বাড়ি পৌঁছেছি আমি দেড়টার সময়, বেরিয়েছিলাম তোমার সকাল ছটা। তো আমার অবস্থা পুরো বিধ্বস্ত এখন। আমি বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েছি। আর রেস্ট নেওয়ার পরে পরে কিছুক্ষণ পরেই আমি স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। আজকে চতুর্থী, আজকে যেহেতু মাকে আনতে যাব সবাই মিলে, তো দেখতে পাচ্ছ এখন আমরা রেডি হয়ে তোমার ছোটো হাতি করে বেরিয়ে পড়ছি। আমাদের দুটো ছোটো হাতি করা হয়েছিল, যেহেতু বড় ঠাকুর একটা তোমার ছোটো হাতিতে আসবে না, আর যত লোকও লাগবে সেহেতু আমরা দুটো ছোটো হাতি করে নিয়েছিলাম। একটাতে আমি, মৌনি মানে আমার ননদ, আর ছোটো মাস মেসো যাচ্ছিলাম, আর ওই দেখ যাচ্ছিলাম, আর বাদ বাকি সবাই আর একটা ইয়েতে ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে তোমার মা দুর্গাকে প্রথমে দেখানো হলো, আর তারপর লক্ষ্মী, তারপর লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিককে তোমার গাড়িতে তোলা হচ্ছে। এরপর উঠে সবাই মিলে মা দুর্গাকে তোমার তুলে দিচ্ছিল ইয়েতে গিয়ে। ওখানে সেরকম লোকজন আমাদের যায়ও যায়নি এখান থেকে, আর ওখানে লোকজন পাচ্ছিলাম না বলে একটু লেট হয়েছিল। তো তার রাস্তায় ভীষণ জ্যাম ছিল, ঢুকতে ঢুকতে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো বাড়িতে। আর বাড়িতে ঢুকে দেখো আমি এখন মাকে বরণ করে নিচ্ছি। প্যান্ডেলটা আগের দিন আমি সব ভিডিও করেছিলাম, ভালোই লাগছিলো আগের দিন রাতে, কিন্তু প্যান্ডেলটা মানাচ্ছিল না, যেহেতু এই প্যান্ডেলের মা ছিলেন না। তো এখন খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে সাফল্য পেল সব কিছু করা, এত আয়োজন করা। তো এতদিনের যে আমাদের মানে যে স্বপ্নটা দেখেছিলাম সেটা আজকে পূরণ হয়েছে। আমরা আমি তো খুব খুশি। ভেতরে শুধু একটাই মানে তোমার বলছি যেন আমার বাড়িতে আমি ভালো করে মাকে এই পাঁচটা দিন ভালো করে ওনাকে সেবা করতে পারি, উনি যেন সবাইকে আশীর্বাদ করুক, সবাই সবার যেন ভালো হয়, আমার যেন। তো পুরো বরণটা আমি সেরে নিচ্ছি, এরপর নামানো হবে ঠাকুর। তো তোমরা দেখে জানো আমাদের ঠাকুরের মুখটা কীরকম হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে। মণি প্রথমেই দেখে বলেছে যেন যেমন মানে আমার মতন দেখতে হয়েছে, কিন্তু জানি না তোমরা জানাও কীরকম হয়েছে। আর তারপরে তো পুরো বরণটা সেরে নিয়েছি। এখন আমি একটু প্রণাম করে নিয়ে এখন ওখান থেকে সরে যাব, তারপরে ঠাকুর নামানো হবে। তোমাদের দেখাবো ঠাকুরটা পুরো মণ্ডপে কীরকম লাগছে। তো দেখতে পাচ্ছ পুরো ঠাকুরটা এখানে তোমার মণ্ডপে রাখার পরে কীরকম লাগছে।
তারপরে কিছুক্ষণ পরে একটা বাচ্চা মেয়েকে ডেকে আমরা বললাম যে চল তুই নাচ করবি। তো নাচ করলে তো তো রিহার্সাল করতে হবে, তো রিহার্সাল করি। তো এখানে বক্স বাজিয়ে নাচ করছিলাম। তারপরে সব বাচ্চা কাচ্চাগুলো এসেছিলো, রাতের বেলায় খুব আনন্দ হচ্ছিলো আমাদের, মনে হচ্ছিলো যে এবার ঠাকুর এসছে, পূর্ণতা পেলো এবার। আর তারপর আমাকে মেহেন্দি পরাতে এসেছিলো মনির এক বন্ধু, ও বলেছিল তোমাদের মেহেন্দি পরিয়ে দেবো পুজোতে। তো এই বাচ্চা মেয়েটাকে আমি বলছিল যে মেহেন্দি পরবে, তো আমি বললাম যে ওকেও মেহেন্দি পরিয়ে দাও, তো ওকে মেহেন্দি পরানো হচ্ছে। তারপরে আমাকে মেহেন্দি পরিয়ে মৌনির মেহেন্দিটাও পরিয়েছে। তো তারপরে আমাদের পুরো লেট হয়ে গেছিলো শুতে শুতে। তো সব কিছু কমপ্লিট করার পরে আমাদের খুব টায়ার্ড হয়ে গেছিলাম। আজকের দিনটা এইভাবে কেটেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইলো। আজ।